আজ আমাদের রামপুর বুড়ি মেলা, তাই সকাল সকাল বসে পড়েছি নেল পলিশ পরতে। দেখো কত সুন্দর লাগছে আমার নখটা, সত্যি আমি নিজেই প্রেমে পড়ে গেলাম আমার নেল পলিশের। তারপর দেখো পায়েও পড়েছি, বাট পায়েরটা অতটাও ভালো লাগছে না, কিন্তু আমার পাগুলোই তো ভালো না, কী করে নেল পলিশটা ভালো লাগবে বলো। যাই হোক, তারপরে কিন্তু রেডি হয়ে গেলাম আমি মেলায় যাব সেই জন্য বিকেলের দিকে। দেখো আমি এই ড্রেসটা নিয়েছিলাম মিশো থেকে, খুবই সুন্দর এসেছে, কালারটাও খুবই, সবাই অনেক কমপ্লিমেন্ট দিয়েছে এই জামাটার, সত্যিই খুব ভালো এসেছে আর আমাকে ভালোই লাগছে। যাই হোক, জামাটা পরে নিয়েছি, আর গরমের মধ্যে তো একটু পাতলা পাতলা জামাই ভালো লাগছে। তো চুলটা বেঁধে নেবো, তারপরে বেরিয়ে পড়বো। দেখো আমি বেরিয়ে পড়েছি, এখানে কিন্তু এসে রামপুরে পৌঁছে গেছি। তো ভাবলাম রামপুরে মানে রামপুর দিনের বেলা আমি তোমাদেরকে একটু মেলার ভিউটা দেখাবো। আমাদের রামপুর বুড়ি মেলা বিশ্ব মানে অনেক দিন থেকে এই মেলাটা হয়ে আসছে, বছরকে বছর। জানি না অনেক বছর থেকে, আমি ছোটোবেলা থেকেই দেখছি, আমার প্রায় অনেক বছর হয়ে গেল, মানে অনেক বয়স হয়ে গেল, তখন থেকে আমি এই মেলাটা দেখছি। যাই হোক, মেলায় কিন্তু বিভিন্ন রকম জিনিস এসেছে। দেখো কুষারের রস, তাল, তো কি কি এসেছে সবটাই তোমাদেরকে আমি দিনের বেলা দেখাবো, কারণ রাতের বেলা না প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, তাই তোমাদের সবটা আমি দিনের বেলা দেখাচ্ছি এই রামপুরহাট বুড়ি মেলায় কি কি এসেছে। দেখো কত খাবারের দোকান এসেছে, কত ফুচকার দোকান এসেছে, কত রকম মানে চাউমিন মোগলাইয়ের দোকান এসেছে, বড় বড় দোকান এসেছে। দেখো হতে পারে মেলাটা ছোট, কিন্তু মেলাটাতে অনেক দোকানই এসেছে। আগে আর একটু বড় হতো, স্কুলের প্রাচীর দেওয়ার পর এখন একটু মেলাটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু লোক যত হয় একটা বড় মেলাতেও এতটা লোক হয় না যতটা লোক হয়, ঠিক আছে। সব তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একে একে দেখো। দেখো এখানটায় আইসক্রিম চলে এসেছে, কুলফি চলে এসেছে, কোনো জিনিসেরই কিন্তু অভাব নেই। এখানে দেখো রকমারি দোকান বসে পড়েছে, হরেক মালের দোকান বসে পড়েছে, 20 টাকার দোকান, 10 টাকার দোকান, বিভিন্ন রকম দোকান। চলো এই মেলার এই দোকানগুলো তো তোমাদেরকে সব ঘুরে দেখাবোই, তার আগে আমি তোমাদেরকে মেন যে জিনিসটা সেটাই তোমাদেরকে আগে দেখাই। তো এই যে আমাদের মা বুড়ি মায়ের মন্দির, এই বুড়ি মায়ের মন্দিরে কিন্তু আমি প্রত্যেকবারই পুজো দিতে আসি, এবার কিন্তু আমার আসা হয়নি। যাই হোক মেলাতে আসছি, মেলাটা বাদ দেওয়া যাবে না। এই যে দেখো কত রকম মোখা খেলা এখানে রেখেছে, এগুলো পরে মানে মোখা খেলে, মানে নাচ করে, যাই হোক মোখা বলে এগুলো, মুখোশ এক কথায়, বুড়ি মায়ের মুখোশ। এই মুখোশেরই কিন্তু এটা পুজো হয়, মানে বুড়ি পুজো মানে মুখোশের পুজো, ঠিক আছে। আগে বুড়িমা তৈরি করতো, এখন জানি না এরা এই মুখোশেই পুজো করে। দেখতে পাচ্ছ এই যে মাঝখানে একটা বড় মুখোশ আছে, এই মুখোশটা তোমরা এর আগে আমার মানে video যদি কেউ দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে ওই মুখোশ না, আগে ঠাকুর হতো, বুড়িমা, বুড়িমায়ের একটা দাঁত বের হয়ে থাকতো। আর এই যে দেখো মেলার ভিউটা, এই যে একটা বটগাছের নিচে কিন্তু এই মন্দিরটা, অনেক দিন থেকে কিন্তু এই পুজোটা হয়ে আসছে, বিগত না হলেও 30 বছর তো হবেই। যাই হোক দেখতে পাচ্ছ ঠাকুর গাছ, মানে গাছের গোড়ায় গোড়ায় অনেক ঠাকুর আছে, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর সব জায়গায় প্রণাম করে নিচ্ছি আমি আমার মেয়ে মিলে, এখানটায় দক্ষিণা দিয়ে প্রণাম করে নিচ্ছি।
চলো হাত ধরো আমার, তাড়াতাড়ি ঝটপট ঝটপট,
তারপর এখন তোমাদেরকে দেখাবো দোকান। দেখো এখানে একটা শঙ্খ এবং শাখার দোকান এসেছে, এই যে একটা আইসক্রিমের দোকান এখানে এসেছে, ঠাকুরের সামগ্রিক জিনিস, থালা বাসন অনেক কিছু এখানে এসেছে।
পুরো দোকান একদম video করে করে চলে যাবো। হ্যাঁ শোনা, পরে রাত্রে আসবো মেলাতে।
হরেক মালের দোকান মানে স্টেশনারির দোকান, এখানটায় মানে বিভিন্ন রকম দোকান আছে।
হ্যাঁ
তুমি কি নেবে বলো?
মোবাইলটা তো ল্যাক মারছে মামা।
মেলাটা হতে পারে ছোট কিন্তু জিনিস আছে অনেক।
চলো, প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এই মেলায়। রাতে কেমন ভিড় হয় তোমাদেরকে সবটাই দেখাবো। এখানে দেখো কানের আছে, এখানে দেখো লোকজন টুকটাক করে মেলায় চলে এসেছে। আমি কিন্তু বিকেলবেলা মেলায় ঢুকে গেছিলাম। দেখো আইসক্রিমের দোকান, কত রকম কত ফুচকার দোকান দেখতে পাচ্ছ তোমরা। এই যে এখানে কতগুলো ফুচকার দোকান আছে। তো যাই হোক, মেলাটা কিন্তু ভীষণই সুন্দর। আমি মেলা থেকে এখন বেরিয়ে কিন্তু যাব আমার বাবার বাড়িতে একটু সময় কাটাতে, একটু মায়ের সঙ্গে দেখা করতে। তার আগে একটু দিদির সঙ্গে দেখা করব। এই যে আমার দিদি, আমার দিদির অপারেশন হয়েছে, তোমরা অনেকেই জানো না। তো আমার দিদি পাথর হয়েছিল, অপারেশন করেছে, আমার 2 মাস পরে ও করেছে। তো ও এখন মোটামুটি সুস্থ, ওকে একটু দেখতে আসলাম। আর এখানে দেখাশোনা করছে এই যে ভাগনা, আমার বৌদি, আমার দাদা, আমার মেজদার বাড়িতে আছে। এটা আমার এই দিদির বড় ছেলে, আমার ভাগনা, ঠিক আছে। তারপর ওখান থেকে কিন্তু বেরিয়ে চলে আসলাম আমার বাড়িতে। মানে এখানে আমার ভাস্তা ভাস্তি, গুদ্রি গাদ্রা সবাই আছে। আমার খুব ভালো লাগে এদের সঙ্গে মিশতে। এদের এখানে আসলে না আমার মনটা একদম ফ্রি হয়ে যায়, একদম ভালো লাগে। এত এত ভালো লাগে এদের সঙ্গে থাকতে, মানে কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো মানে কিছুই থাকে না মনের মধ্যে। খুবই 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 ভালো লাগে। তাই কিন্তু ওখানে চলে গেছিলাম। ওখানটায় গিয়ে কিন্তু সবার সঙ্গে আড্ডা মারছি, গল্প করছি, ওদের সঙ্গে মিট আপ করছি। যাই হোক, সবাই মিলে মেলায় যাবো সন্ধ্যেবেলা। তো সন্ধ্যে পর্যন্ত আমি কিন্তু ওখানেই কাটাবো, তারপরে কিন্তু মেলাতে বের হব। তো একে বলছি, নিশা তুই কিন্তু অনেকটাই স্লিম হয়ে গেছিস। ও কিন্তু চিয়া সিড খেয়ে অনেকটা স্লিম হয়েছে। আমি চিয়া সিড খেয়ে অনেকটা স্লিম হয়েছিলাম, ওকে আমার চিয়া সিডটাই দিয়েছিলাম, তো সেই কারণে ও অনেকটা স্লিম হয়েছে। আর এটা কিন্তু নিশার মেয়ে। আমি কিন্তু দিদা হয়ে গেছি, বুঝতে পারছো? আমি এই বয়সে দিদা হয়ে গেছি। আমার মেয়ে এখনও বিয়ে দিলাম না, কিন্তু আমি দিদা হয়ে গেলাম। যাই হোক, আমি যেহেতু একটু ছোট, তো দিদা তো হতেই হবে, কোনো ব্যাপার না। তো ওদের সঙ্গে মজা করছি, হাসি মজার, মানে দিনটা পুরো একদম ঝিঙ্কুনাকুর কেটে গেছে আমার। তো যাই হোক, এখন ওকে আমি দিয়ে এখন একটু যাবো মার সঙ্গে দেখা করতে, কারণ মার শরীরটা খুব একটা ভালো না। তো মার সঙ্গে একটু দেখা করতে যাব। তার আগে আমি এখানে একটু কেলিকুলি দিয়ে নিচ্ছি, কারণ আমি এই জামাটা নিয়েছি, জামাটা নেওয়ার পর কোনো video শিডিও করা হয়নি। তো আমি বললাম আমার একটু ভিডিওটা করে দে না, কেমন লাগছে আমাকে। তো চুলটা একটু ছেড়ে ছেড়ে দিলাম। এগুলো আমি করেই থাকি, যাই হোক, এগুলো আমার ফ্যাশন। মানে আমার বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে গেছে, তোমরা দেখে না বুঝতেই পারবে না যে আমার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। তো আমি এরকমই, আমি সারা জীবন এরকমই থাকতে চাই, আমি চেঞ্জ হতে চাই না। আমি এরকম, ভগবান যেন আমাকে এইভাবে হাসি খুশি সারা জীবন এরকমই রাখে, আমি যেন এরকমই থাকতে পারি সারা জীবন। আর সবাইকে যেন ভালোবেসে যেতে পারি, সবার সঙ্গে যেন মিশে থাকতে পারি, সবার সঙ্গে যেন কথা বলে যেতে পারি, আমি এটাই চাই। দেখো জীবনে আর কি আছে বলো, সবার সঙ্গে একটু ভালোভাবে কথা বলবো, একটু ভালোভাবে মিশবো। যাই হোক, মিশতে মিশতে আমি যে ক্যামেরার মধ্যে ঢুকে যাচ্ছি সেটা আমি নিজেও বুঝতে পারিনি। তারপরে আমি এখন যাবো এখান থেকে, ওদের সঙ্গে অনেক হাসি মজা, অনেক আড্ডা মারলাম। তো সবার সঙ্গে একটু মিট করে দিই তোমাদেরকে ভালোভাবে, ঠিক আছে? এক এক করে সবার সঙ্গে তোমাদেরকে একটু দেখা করিয়ে দিই।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিমি, একে বলছি আমার জেঠিমা। এটা আমার দাদার, মানে আমার হচ্ছে সেজো দাদার বড় মেয়ে, তো রিমি ওর নাম, আমার ভাস্তি। দেখো কেউ দেখে বলবে এটা আমার ভাস্তি? হ্যাঁ, এটা আমার নিজের ভাস্তি, এটাও আমার ভাস্তি, এটাও আমার ভাস্তি, এটাও আমার ভাস্তি, এগুলো কিন্তু সব আমার নিজের ভাস্তি। তো এরাও কিন্তু ধীরে ধীরে বড় হয়ে উঠছে, এদেরও বিয়ের বয়স হয়ে যাচ্ছে, এখনও হয়নি, যাই হোক। আর এদের তো বিয়ে হয়ে গেছে, তিনটা ভাস্তির কিন্তু বিয়ে হয়ে গেছে। এটা আমার বড় দাদার ছোট মেয়ে, বিয়ে হয়ে গেছে বড় মেয়ের। আর এটা আমার ভাগনা, তোমাদেরকে তো দেখিয়েছি, এটা আমার ভাগনা। আর এখানে আছে এই যে নিশার মেয়ে, আমার মেয়ে, এই যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, এটা তো আমার মেয়ে, তোমরা সবাই চেনোই। এটা আমার দাদার ছেলে, ওটা আমার দাদার ছেলে। আর এটা আমার দাদার কাঠের দোকান, আমার দাদা খাট বানায়, সেই কাঠের এটা দোকান। তারপরে আমি বাড়িতে এসেছি, আর আমাদের মা দুর্গার সঙ্গে দেখা করবো না তাই কি কখনো হয়? এটা আমাদের আসল মা। তো সেই মাকে দর্শন করে তারপরে এই যে আমাদের ভাঙাচোরা বাড়িঘর তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এই ঘরে আমার মা থাকে, তো মাকে বলছি মা তুমি কি করো? মা আবার টাকা বের করতে গেছে, আমাকে মেলাতে টাকা দেবে তো তাই। তারপর কিন্তু ওখান থেকে আড্ডা সাড্ডা মেরে অনেকক্ষণ থেকে চলে আসলাম মেলার ভিতরে আবার রাতে। চলো এবার রাতের ভিউটা দেখো, রাতের বেলা মেলাটা কেমন লাগে। দিনের বেলা তো তোমাদেরকে আমি দেখালাম কেমন, এবার রাতটাও তোমাদেরকে দেখাই। এই যে রাস্তার পাশে অনেক দোকান বসেছিল, সে তখন কিন্তু তোমাদেরকে এই রাস্তার পাশে মিষ্টির দোকানগুলো দেখাইনি, স্কিপ করে গেছিলাম, যেহেতু আমি ওই রাস্তা দিয়ে ঢুকেছিলাম। আজ এখন ঢুকবো আমি মেন রাস্তা দিয়ে, যেটা মেন রাস্তা এই মেলাটার। তো তার পাশে কিন্তু এই যে দোকান বসে গেছে। এবার আমি নামবো এই মেলার দোকানে। তো মেলার মধ্যে গিয়ে দেখবো আর এখন কতটা ভিড়। তো সেই ভিড় দেখার জন্য তোমরাও একটু দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। যেহেতু আমাদের এই মেলাটা সবাই চেনে, সবাই জানে, আর দূর দূরান্ত থেকে এই মেলাতে লোক আসে। মেলাটা আগে অনেক বড় হতো, এখন একটু ছোট হয়ে গেছে তুলনায়, তবুও বেশ ভালো। দেখো সাইড দিয়ে সেই ফুচকার দোকানগুলো আছেই, ওরাও বেচা কেনার জন্য বসে আছে, সবাই ব্যবসা, মানে অনেকে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। গেট, এই যে গেট, গেট দিয়ে ঢুকছি, গেটের কাছে কিন্তু ভিড় একটু কমই আছে, কিন্তু ভিতরে আসলেই ভিড় আছে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। সেটা হচ্ছে 8টা থেকে 9টার মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। 10টা যেই পার হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক ভিড় কমে যায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর দোকান, সেই সকালের দোকানগুলো। এখানে কিন্তু বাচ্চাদের খেলনার জিনিসও এসেছে, জাম্পিং এসেছে, তারপরে লাফালাফিরগুলো কি বলে ওগুলোকে, খেলার জানি না আমি, যাই হোক বিভিন্ন রকম দোকান। এখন আমি যাব মেন জায়গায়, যেটা মেন, যেখানে না গেলেই নয়, সেটা হচ্ছে বুড়ি নাচ। তো সেখানে যাওয়ার আগে দেখা হয়ে গেল আমার দেওরের সঙ্গে, মানে আমার মামামের কাকাইয়ের সঙ্গে। তো বললো তিয়াশা বুড়ি কী খাবি? তো আমি বললাম যে এখন না, পরে কিনে দিও, আমরা একটু এখন নাচ দেখে আসি। বললো ঠিক আছে যাও তাহলে। তাই আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম সোজা নাচ দেখার উদ্দেশ্যে। তো বুড়ির মেলায় এসেছি, বুড়ি নাচ দেখবো না তাই কি কখনো হয়? যেটা মেন আকর্ষণ। আর আমার মাম্মাম দেখার জন্য পাগল হয়ে যাচ্ছিলো যে মা বুড়ি নাচ দেখবো, বুড়ি নাচ দেখবো। দেখো কতটা ভিড়, ওখানে কি করে ভিড় হবে? এখানে নাচ হচ্ছে, এই জন্যই তো ভিড়টা এখানে হয়ে আছে। যখন এই নাচটা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু মেলাটা পুরো গিজ গিজ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ নাচ শুরু হয়ে গেছে এখানে। একজনের কিন্তু ভর চলে এসেছে মুখোশ পরে, তাই তাকে উঠানোর জন্য বিভিন্ন রকম চেষ্টা চলছে, তাকে ঠান্ডা করা চলছে, মানে ঠান্ডা করছে, কারণ নাচতে নাচতে অনেক সময় হাঁপিয়ে যায়। তো তারপরে আমার মেয়ে দেখতে পাচ্ছিল না, ও তো ছোটো, তাই জন্য ওকে কোলে নিয়ে ওর আমার ঘাড়ের উপর উঠিয়ে কিন্তু দেখাতে হচ্ছে। ও দেখার জন্য পুরো মানে মেতে আছে, মা আমাকে দেখাও, না দেখালে রাগ করছে, সেই জন্য ওকে আমি ঘাড়ের উপর উঠিয়ে দেখাচ্ছি। আর আমার ক্যামেরা করে দিচ্ছে রিমি। দেখো এখানে বেঁধে রেখেছে, না হলে যেখানে সেখানে দৌড় দেবে উন্মাদের মতো, মানে ভর চলে আসে ওদের মধ্যে একটা। নাচতে নাচতে অটোমেটিক ওদের যে কী হয় জানি না, বুড়িমা ভর করে না এই যে মুখোশ যে পরে আছে সেই মুখোশের মানুষটাই, মুখোশের পিছনে যে থাকে সেই ভর করে, আমি বুঝতে পারি না। কিন্তু ওরা নাচতে নাচতে নিজেদের মধ্যে থাকে না, নাচতেই থাকে নাচতেই থাকে। তো যাই হোক, আমার খুব কষ্ট হচ্ছে আমার মেয়েকে ঘাড়ের উপরে নিয়ে, মানে কোলে নিয়ে ওকে দেখাতে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি আমি। আর এখানে অনেকক্ষণ থেকে কিন্তু আমরা নাচ দেখছিলাম, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় নাচগুলো দেখতে ভীষণ ভয় পেতাম, কিন্তু এখন আর সেই ভয়টা পাই না। দেখো এখানে হনুমান নাচ করছে আমের ডাল নিয়ে, আমের ডাল না কি বলে এগুলো, বেলের ডাল নিয়ে, আর সঙ্গে আছে মা কালীর মুখোশও আছে, নাচ করছে। সবাই ভীষণই ভালো নাচ করে সবাই। এই নাচটা কিন্তু এই টাইমটাতেই হয়, 8টার দিকে, সকালে একবার হয়, দুপুরে একবার হয়। এরা সারাদিন, সকালে কিন্তু কবিতর খাওয়া হয়, যার যার মানত থাকে কবিতর ছিঁড়ে খায়, কেউ উড়িয়ে দেয়, কেউ বলি দেয়, যার যেমন মানত থাকে সে সেরকম করে। তারপরে এরা এখানে অনেক মুখোশ পরে নাচ করছিল, ভিড়ের মধ্যে ভিতরে যাচ্ছি মানে যেতে পারছিলাম না। এরা নাচতে নাচতে কিন্তু সব কারোর মধ্যেই কেউ নেই, সবাই এখন ঠাকুর ঘরের পিছন থেকে ঘুরবে, এটা ঘুরে। আগে প্রচণ্ড পরিমাণে দেখতাম সকালবেলা এসে, এখন একটু বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, এখন কিন্তু আর সেভাবে আসা হয় না, দেখাও হয় না। তবে যাই হোক দেখছি তাও এই যে রাতেরবেলা মেলাটা কিন্তু কোনোবারই মিস করি না। আর এই মেলায় না সবসময় বৃষ্টি হয়। তো এই যে দেখো জাম্পিং এসেছে, কত কিছু এসেছে। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। আজকের মতো এইটুকুনি।